এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেস্কের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা সালাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই স্বামী ফিলিস্তিনের বাবুল লুদ এখনও একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল লুত ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ইসা তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন ঈসা আলাই এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবুয়তের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দিই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ওয়া জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন জাইতুন দিয়ে আল্লাহ ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার ঈসা জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ইসা আলাহিসাল্লামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ইসা আলাহিসাল্লামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে ওহি বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহ তিনি বলেছেন। আল্লাহ রাসুল্লাহলাম যখন যে যান তখন মক্কা থেকে এই দেশে ফিলিস্তিনের বাইতুল মকদাস রাসুল্লাহ ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুল ইসলাম প্রায় বলতেন তুবা আলী শাম শামের জন্য বরকত কেননা ফেরেশতারা তাদের রহমতের পাখা সামদেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাইকুম বিশ্বাম তোমরা সামে যেও শামে থেকো এবং তিনি দোয়া করেছেন আল্লাহমারিকানাফি শামিনা আল্লাহ তুমি আমার শ্যামে শ্যাম অঞ্চল আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই শ্যামই হচ্ছে আর্দুল মাহশার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহশার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকাদ্দাস যেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব তিনটা মসজিদে সালাত পড়লে স্পেশাল ভার্চুর কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ রাকাত দুই নম্বর মসজিদে নাবাবি এক রাকাতে এক হাজার রাকাতের সবাব আরেকটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সবাব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে পাঁচশো রাকাতের সবাব এই তিন মসজিদে যেন আমরা যে সালাদ আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো দুই মসজিদে তো একেবারেই সহজ যাওয়া মক্কামুদ্দিনাতে বাইতুল মাকদাসের জন্য আমরা যেতে পারি আল্লাহ তুমি সেই পরিস্থিতি আমাদের জন্য তৈরি করে দাও তো এই বাইতুল মাকদাসের দিকে রাসুদ ইসলাম টানা চোদ্দ বছর নামাজ পড়েছেন চোদ্দ বছর প্রথম তেরো বছর কোনো সমস্যা হয়নি মক্কায় কারণ তখন কেবলা বাইতুল মকাদ্দাস থাকলেও রাসুল ইসলাম সামনে রাখতেন কাবাকে কেবলা বাইতুল মকাদ্দাস কিন্তু তিনি তো মক্কায় ছিলেন নবতীর প্রথম তেরো বছর সামনে কাবাকে রাখতেন তারপরে টু দ্য ডাইরেকশন অফ বাইতুল মাকদাস কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন ইসলাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায়ই আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম সালামের রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার ক্যাবলাটা ফিরিয়ে দেয়া হতো কদ কা ফিরা ফালা নোয়াল্লি আন্না কা আল্লাহ নাজিল করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দিই আল্লাহ তালা ঘুরিয়ে দিলেন আল্লাহ বললেন ফওয়াল্লি ওজাহা সতরাল মসজিদ হরম এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দ্য ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় তেরো বছর মোট চোদ্দ বছর আল্লাহর হাইবুসাহ ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়েই তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা ছিল এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলহিসাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল লুত এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনও বাবুল লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ঈসা ইসলাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সাম দেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলাইহিসালাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলে আল্লাহ ইসা আলাইসালামের জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই কোন দেশে বেশি হয় আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে নবী ঈসা আলাহ ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহি জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা ইঞ্জিল গ্রন্থ এই রেভলিউশনের কসম করেছেন আচ্ছা এরপরে সিনাই পর্বতের কসম সিনাই পর্বত বা তুর পাহাড় হচ্ছে মিশরে অবস্থিত আর মিশর হচ্ছে মুসা জন্মস্থান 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 কার তাহলে সিনিন তুর পাহাড়ের কসম বুঝিয়ে আল্লাহ তালা মূলত মুসা ইসলামের জন্মস্থানের কসম করেছেন যেখানে তাওরাত নাজিল হয়েছে এরপরে ওয়াহাদ আল বালাদিল আমিন এ নিরাপদ শহর বলে আল্লাহ তালা মক্কা শহরকে বুঝিয়েছেন আর মক্কা কার জন্মস্থান বলেন তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ আসাল্লাম সঈদুল মুরসালিন খাতামুন্নবীন রহমত আলমিন হাবিবুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের জন্মস্থান তাহলে এই চারটা আয়াতে চারটা শপথের মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা ইসা আলাহ ইসলামের জন্মস্থান মুসা আলাহিসাল্লামের জন্মস্থান এবং মোহাম্মদ সাহা ইসলামের জন্মস্থান যেই তিনটা এলাকায় ভূখণ্ডে তিনটা মেজর নাজিল হয়েছে এক তো ইসলামের কাছে নাজিল হয়েছে ইনজিল কিতাব আরেকটা হচ্ছে তাওরাত তাওরাত এমন কিতাব যে কিতাব দিয়ে হাজার হাজার নবীরা ফায়সালা করেছেন বন ইসরায়েলের অনেক নবীর উপর কোনো কিতাব নাজিল হয়নি তার মানে তারা রসুল ছিলেন না তারা নবী তারা সব কিছু তাওরাত দিয়েই ফায়সালা করতেন আর রসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে তার মানে প্রথম চারটি শপথ দিয়ে বেসিকলি ইঞ্জিলের শপথ তাওরাতের শপথ এবং কোরআনের শপথ বুঝতে পেরেছেন সবাই আল্লাহ ওহির শপথ করেছেন দেখেন ফল পাহাড় নগরী মাড়িয়ে সারা পৃথিবী ঘুরিয়ে আপনাদেরকে শেষ পর্যন্ত ইঞ্জিল তাওরাত এবং কোরআনে নিয়ে আসছি আসছেন আমার সাথে আসছেন হ্যাঁ এই রেভুলেশনের শপথ আল্লাহ করেছেন তাহলে সিনিনা আল বালাদিল আমিন এই চার আয়তে চারটা শপথের মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা আসমান থেকে নাজিল হওয়া যে ওহি এই অহির শপথ অথবা অহি যেই ভূখণ্ডে নাজিল হয়েছে সেই ভূখণ্ডগুলোর শপথ করে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ তালা বললেন লাকলাখন আল আহসানি তাকভিম আর আমি মানুষকে অত্যন্ত চমৎকার অবয়বে সৃষ্টি করেছি চমৎকার গঠনে চমৎকার স্ট্রাকচারের ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়াল ট্রেইটস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তালা নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছেন আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটোমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনিজ ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কীভাবে কাজ করে মানুষের পা কীভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেট আপ আফি আহসানি তাকবিম নিশ্চয় আমি মানবজাতিকে জাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালারস দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি আচ্ছা চোখের একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সিজদা দিতে পারতেন আল্লাহকে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেট একটু খেয়াল করেন এই নাকের সেট যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন আচ্ছা দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে কান পেঁচানো মনে করেন না যে এমনি এমনি পেঁচানো এই পেঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমনভাবে সেট আপ করা এটাই ইধারে ইথারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দরভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে হবে সুরঙ্গটা এইভাবে তৈরি হইতে হবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এইখানে না থাকে আপনার ডান বগলের নিচে হইতো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে হুঁ যে এইভাবে শুনতাম সুবাহ আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান্দুটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাত উঁচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং অলসিনাতিকুম ও আলোয়ানিক আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হার গোস্ত চামড়া জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গার প্রিন্ট আমাদের ফিঙ্গার প্রিন্ট গুলো আল্লাহর কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের মিলানা এই যে আমার দশ আঙ্গুলে দশটা ফিঙ্গারপ্রিন্ট পায়ের হচ্ছে ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গার এর সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্ট সাথে ফুটপ্রিন্ট মিল ইভেন একজনের আইপ্রিন্ট সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আই প্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আরেকটা একটা আইপ্রিন্ট মেলে না শুবাহান আল্লাহ প্রিয় ভাইরা একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো মেল আছে পৃথিবীতে ফুটপ্রিন্টের সাথে আইপ্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো হুয়াল্লা দি ইউসোফ ইরুকুমফিল আর হামি মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ বয়ে বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিক্স আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতেই ডিজাইন করে দিয়েছেন সুহান আল্লাহ বলছেন লাখ দ খলাফনাল ইনসান আফি আহসানি তাহবিম প্রিয় ভাইরা কসম করার পরে আল্লাহ যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন আহসানি তাকবিম নিশ্চয় আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম